লাগে। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই।
একটা আবহাওয়া, অন্যরকম একটা পরিবেশ, বৃষ্টি হইয়া যখন রোদ উঠে। ইনশাল্লাহ ফুটবল খেলতে যাইমু। ফুটবল খেলার থেকে যে দেখেন আর্জেন্টিনার জার্সি পরে যাইমু আর্জেন্টিনা।
আমারে যদি ল্যাং দেয়, আমি কই তোমরা আমার ল্যাং দিও না, তোমরাও দুঃখ পাইবে আমারও দুঃখ পাইবে।
চা খাইতেছি, চা। শরীর খুবই ক্লান্ত, তো দেখা যাক। দূর থেকে নিবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো welcome to my another daily vlog guys. তো আজকে ও কি কি করব সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে ফুটবল খেলা, কালকে তো ফুটবল খেলাতে আমরা হইছে না, তো আজকে ফুটবল খেলা হইবে ইনশাল্লাহ। দেখা যাক হয় কি না, সবাই বিকালে রেডি থাকে কি না। তো ইনশাল্লাহ ফুটবল খেলার মধ্যে যদি যাই, তো ফুটবল খেলাতে গেলে ব্লগটা করতে পারবো না, কারণ অনেক দূর যাওয়া হয়। নিউ ফিল্ড, এখান থেকে প্রায় 2 কিলোমিটার, 2 থেকে 3 কিলোমিটার নিউ ফিল্ড। তো হাইটে হাইটে যাওয়া হয় সবাই মিলে একসাথে, খুব আনন্দ লাগে। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়। তো সবার ভালোবাসা কামনা করি। তো ঘুম থেকে উঠলাম একটা সময়, এখন 2টা বাজে। তো ইনশাল্লাহ পরে কি কি করা যায় সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো গাইস। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়। তো ইনশাল্লাহ পরে দেখা হচ্ছে। বাইরে এখন বৃষ্টি হইতাছে, বাইরে এখন বৃষ্টি হইতাছে, তো কিছু করার নাই, বাইরে বৃষ্টি হইতাছে, আমি বাসার ভিতরে। ইনশাল্লাহ পরে দেখা যাক কি করা যায়।
গাইস, বৃষ্টি হইয়া এখন রোদ উঠছে, আবার বৃষ্টি হইয়া এখন আবার রোদ উঠছে। তো কীরকম লাগতেছে, অন্যরকম একটা আবহাওয়া, অন্যরকম একটা পরিবেশ। বৃষ্টি হইয়া যখন রোদ উঠে তখন একেবারে অন্যরকম লাগে। বৃষ্টি হইয়া যখন রোদ হয় তখন একেবারে পরিবেশটা অন্যরকম। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। বিকালে যাইমু ফুটবল খেলাত, বিকালে ফুটবল খেলার যাইমু 4টার সময়, 4টার সময় ফুটবল খেলার যাইমু। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়। গাইস, এখন যাইমু ফুটবল খেলাত, এখন ফুটবল খেলতে যাইমু। অনেকদিন পর ফুটবল খেলতে যাইমু। কালকে অনেকদিন পর বলতে একদিন পর, একদিন পর যাইতেছি ফুটবল খেলা। গতকালকে তো খেলা হইছে না, আজকে খেলা হইতেছে, খেলা হইব। তো ইনশাল্লাহ ফুটবল খেলতে যাইমু। ফুটবল খেলার থেকে যে দেখেন আর্জেন্টিনার জার্সি পরে যাইমু, আর্জেন্টিনার জার্সি 2 স্টার 3 স্টার লাগাই নিয়েছে নতুনটা। তো ইনশাল্লাহ পরে দেখা যাক কি করা যায়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূর এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়। তো গাইস খেলার থেকে আইসা দেখা হবে, তখন খেলতে যাইমু। খেলার থেকে আইসা দেখা যাক কি করা যায়। খেলার থেকে আইতে আইতে 7:30 বাজবো সম্ভবত। আইয়া গোসল উসল করিয়া, এখন গোসল করছি, আইয়া আবার গোসল করবো। তো ইনশাল্লাহ পরে দেখা যাক কি করা যায়, সবার সাথে থাকেন।
গাইস ফুটবল খেলতে এসে আজকে ভালোই একটা ছোটো বাচ্চা, মানে বাচ্চা না বড়ই, এ আমার 4-5টা লেং দিছে। এক পর্যায়ে লেং আমার এমন লেং মারছে, আমার চেয়ে ছোটো, তো আমি তো লেং দেই না। আমারে যদি লেং দেয়, আমি তো, তোমরা আমার লেং দিও না, তোমরাও দুঃখ পাইবে আমারও দুঃখ পাইবে, তোমরাও দুঃখ পাইবে আমারও দুঃখ পাইবে। এক পর্যায়ে এমনভাবে লেং দিছে, আমার এই জায়গাটা চুলাই লিছে, একটু দেখেন ফায়ার ওই জায়গাটা, এই যে দেখেন, এই যে এই জায়গাটা দেখছেন, এই যে এই জায়গাটা ফাও ফিসলা, ঘাসের মাঠ তো, ঘাসের মাঠ তো ফাও ফিসলা বাজে। এখন 8:40 বাজে, সরি 7:40, এই যে দেখেন 7:40 বাজে। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। স্বপ্ন একদিন সত্যি হবে, স্বপ্ন একদিন সত্যি হবে ইনশাল্লাহ। দেখবেন অনেক দূরে এগিয়ে যাব আপনাদের ভালোবাসায়, একদিন অনেক দূরে এগিয়ে যাব আমার স্বপ্নের ঠিকানায়। তো ইনশাল্লাহ সেই দিনের অপেক্ষায় আছি, একদিন সব কিছু ছাড়িয়ে অনেক দূরে এগিয়ে যাব আপনাদের ভালোবাসায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর রাত্রে দেখা যাক কী কী করা যায়, কী কী করতে পারি, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসায় কিন্তু অনেক দূরে এগিয়ে যাব, আপনাদের ভালোবাসায় অনেক দূরে এগিয়ে যাব। তো সবাই আমাকে সাপোর্ট করবেন অবশ্যই গাইস। আর কি কি করি সব কিছুতে তুলে ধরার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। স্পেশাল আমার যে ইচ্ছা যে হিস্টোরি ব্লগ, মানে একটা জায়গার ইতিহাস তুলে ধরা, এটাও করবো। আর ডেইলি ব্লগ তো আছেই, মক্সের ব্লগ, কোনো গ্রামের ব্লগ, কোনো জায়গার ব্লগ, সব কিছু ইনশাল্লাহ একদিন সব কিছু পূরণ হবে। আমি যেরকম চাইতেছি ইনশাল্লাহ এরকম হবে, খালি সময়ের অপেক্ষায় আছি। তো গাইস পরে দেখা হচ্ছে কি করি, পরে দেখা হচ্ছে, পরে কি কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। চা খাইতেছি।
লিগার চা আম্মাই করছে, মজা হয়েছে। আমার বোনের দূর থেকে বাটপারি করে একটা লিয়ে এলাম। আম্মা ভালোই মজা মজা করে করছে, আসলে মজা হয়েছে। আমি চা বেশি খাই, আমি দুধ চার থেকে রং চা বেশি খাই, দুধ চার থেকে রং চা বেশি মজা লাগে। রং চা মজা আছে। চার মধ্যে বিস্কুট কম খাই, খাই কম, 10 মিনিট কম, 15 মিনিট কম 8টা বাজে। ঘুরি এদিকে ইনশাল্লাহ 1-2 বছর পরে ফাউন্ডেশন দিয়ে ঘর বানিয়ে নিব। আমি যদি বিদেশ যাই গিয়া, বিদেশ যাইতে তো টাকা তো আর হুট করে যদি ঘর বানাইলাই তো আর হুট করে টাকা পাওয়া যেত না, 20-25 লাখ 30 লাখও লাগতে পারে, বলা যায় না। তাই টাকা তো আছে, তো হুট করে তো টাকা ব্যাংক থেকে একবারে তো তোলা যেত না, ব্যাংকও আছে, এমনি এমনি আছে। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মধ্যবিত্ত মোটামুটি, আল্লাহর শুক্রিয়া, যেটা যে পর্যায়ে আছে আল্লাহর শুক্রিয়া। আমরা নিজেকেও তো উচ্চবিত্ত দাবি করি না, মধ্যবিত্ত দাবি করেনি ভালো, মধ্যবিত্ত দাবি করেন ভালো, উচ্চবিত্ত তো দাবি করার লাভ নাই। বড় লোক গিরে দেখাইয়ে লাভ নেই, কেটা বড় লোক আর কেটা কেটা এটা আমরা সবই দেখা। আমরা ফ্যামিলির ইতিহাস আছে, জমিদার বংশ, আমরা হয়েছি জমিদার বংশের, তো আমরা এগুলো নিয়ে বড়াই করি না। তো ইনশাল্লাহ গাইস, আমি আছি আমার ইউটিউবিং নিয়ে, আমি আমার ইউটিউবিংকে কেরিয়ার বানাবো ইনশাল্লাহ, আমি আমার ইউটিউবিংকে কেরিয়ার বানাবো। তো ইনশাল্লাহ গাইস, চা খাওয়ার পরে একটু শরবত খাইনি, শরবত খাওয়ার সময় দেখা হবে, এখন পরে দেখা হচ্ছে শরবত খাওয়ার সময়। গাইস একটু আগে খাইছি চা, এখন খাইতেছি শরবত। এখন কিভাবে ছন্দ মিলাইমু, আমি তো টিকটকার না, তাই ছন্দ মিলাইতে পারি না।
টিকটকারে কি সুন্দর ছন্দ মিলাই, একটু পরে খাচ্ছি চা তারপর শরবত, মানে টিকটকারের মতো ছন্দ মিলাইতে পারি না। আমারে ভুল কিনে চাইছি আমরা ডরাই গেছি। আসলে আমরা মা বাপ সবাই আমরা বন্ধুর মতো। ভিডিও যদি ভিউ হইতো তাহলে এরা আরো, তারপরও আমাকে সাপোর্ট করে বেশি করো, সমস্যা নাই, করো। আব্বাই কয় করো করো, করতে থাকো। মজাই। তো ইনশাল্লাহ গাইস, পরে দেখা যাক কি করতে পারি। গাইস আজকে আর বাইরে গেছি না হাঁটাহাঁটি করতে, তো শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে।
ফুটবল খেললে শরীর খুবই ক্লান্ত। তো দেখা যাক কি করা যায়।
সাবস্ক্রাইবার
দিয়ে কবে দিয়ে উঠলো 329, এর ভেতরে আর বাড়ছে না। তো দেখা যাক ইনশাল্লাহ একদিন অনেক সাবস্ক্রাইব হবে, সেই দিনের অপেক্ষায় আছি। একদিন অনেক সাবস্ক্রাইব হবে, সেই দিনের অপেক্ষায় আছি ইনশাল্লাহ। সেই দিন অনেক মানুষের ভালোবাসা পাবো, অনেক মানুষ আমাকে চিনবে, জানবে, সেই দিনের অপেক্ষা আছি। তো সবার ভালোবাসা কামনা করি ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় কিন্তু আমি একদিন অনেক দূর এগিয়ে যাব। খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন 10টা 50 বাজে, রাত্রে 10টা 50। আর এই জায়গাটা অতিরিক্ত ব্যথা করতেছে, এই
জায়গাটা যে দেখেন, মানে চুলছে, ময়লা একটু মনে লেগে গেছে, দেখছেন এই জায়গাটা।
এই জায়গাটা মানে লাগলে কিছু লাগলে ব্যথা করে। লুঙ্গি পরে আছি, এমনিতে লুঙ্গি পরি না, প্যান্ট পরি, যে কারণে লুঙ্গি পরি। লুঙ্গি বলতে কি, লুঙ্গি গোসলের সময় লুঙ্গি পরায়, আর এমনি ঘুমাইতে পারি না লুঙ্গি পরে।
লুঙ্গি পরে ঘুমাইতে পারি না, আর এমনি প্রায় সময় লুঙ্গি পরা হয়, লুঙ্গি পরে ঘুমাইতে পারি না। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়। সবার সাপোর্টে কিন্তু অনেক দূরে এগিয়ে যাব। আস্তে আস্তে এইভাবে আমার ডেইলি ব্লগ দিয়ে আমি এগিয়ে যাব। ব্লগ তো ব্লগই, ইনশাল্লাহ একদিন অনেক দূরে এগিয়ে যাব অনন্য উচ্চতায়, একদিন অনন্য উচ্চতায় উঠে যাব আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে, আপনাদের সাপোর্টে অনন্য উচ্চতায় উঠে যাব।
গাইস, এখন অনেক রাত হয়ে গেছি, ঘুমিয়ে ধরতেছি। আবার সকালে উঠে খেলা দেখতাম, কালকে জুম্মার দিনও। তো ইনশাল্লাহ আজকে কি কি করলাম সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়। এখন ঘুমাইয়া পড়বো, সকালে আবার উঠতে হবে, সকালে আবার উঠতে হইব খেলা দেখার জন্য। কালকে খেলা দেখে ফুটবল কোপা আমেরিকা, কালকে আর্জেন্টিনা আর ইকুয়েডর 7টার সময় quarter final. Venezuela, Canada, Colombia, Panama, Brazil, Uruguay. তো দেখা যাক কে কে জিতে। এখন ঘুমাই পড়বো। আর আজকে ব্লগে কী কী করলাম সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়। সবাই আমাকে সাপোর্ট করেন, আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করেন, সাপোর্ট করতেছেন, ইনশাল্লাহ আপনাদের সাপোর্টে অনেক দূরে এগিয়ে যাব। আর সবাই একটা জিনিস করতে পারেন, অবশ্যই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখতে পারেন। আর টিকটকও এখন চালাইতেছি, টিকটক বলতে টিকটক মজা লাগতেছে। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়। তো আপনারা সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ আগামী ব্লগে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আপনারা সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।